গ্রামের রাস্তার চলায় মানে মজাই আলাদা। দেখেন চারপাশে বাতাসের শব্দ। আর যেটা দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখেন কর্দমাক্ত গ্রামের মেঠো পথ। হায় হায় রে, এই যে গতকালকে রাতে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তায় এরকম এই যে পানি জমা, কাদা। এই পাশে পেয়ারা বাগান দেখা যাচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, পাখি ডাকতেছে। এই যে গাছ, মেহগনি গাছ, এই যে কর্দমাক্ত গ্রামের মেঠো পথ। এই পাশে পেয়ারা বাগান, এ পাশে পাখির ডাক। এখানে যেটা দেখলাম মেহগনি গাছ আসলে অনেক, হ্যাঁ অনেক মেহগনি গাছ। এদিকে পেয়ারার বাগান, আর এদিকে মেঠো পথ, মেহগনি গাছ। ওয়াও।